নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি। ৩০ লক্ষ টাকা মাসে ভাতা পাবে গণঅভ্যুত্থানে নিহতদের পরিবার। অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা নাহিদইসলাম এবং সাবেক জাতীয় কমিটির সদস্য সচিব আখতার হোসেনের নেতৃত্বেই আত্মপ্রকাশ করতে যাচ্ছে তরুণদের নতুন রাজনৈতিক দল। তাদের নেতৃত্বে আত্মপ্রকাশ করতে যাওয়া নতুন দলটির নাম হবে বাংলাদেশ নাগরিক পার্টি। বৃহস্পতিবার ২৭ ফেব্রুয়ারি রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যৌথ বৈঠক হয়। সেখানে এসব সিদ্ধান্ত হয়। বৈঠকে অংশ নেওয়া জাতীয় নাগরিক কমিটির দায়িত্বশীল চারজন নেতা দলের নাম ও যেসব পদে নেতৃত্ব চূড়ান্ত হয়েছে সেগুলো নিশ্চিত করেছেন। দলটির দক্ষিণের মুখ্য সংগঠক হিসেবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং উত্তরে মুখ্য সংগঠক হিসেবে সার্জিস আলমকে চূড়ান্ত করা হয়েছে। এছাড়া মুখ্য সমন্বয়ক হিসেবে নাসির উদ্দিন পাটোয়ারী এবং যুগ্ম সমন্বয়ক হিসেবে হান্নান মাসুদের নাম চূড়ান্ত করা হয়েছে। নতুন কমিটি আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত নেতৃত্ব দেবে বলে জানা গেছে। এজন্য দলের আহ্বায়ক কমিটির আকার বৃদ্ধি করা হচ্ছে। ইতোমধ্যে কমিটির এক খসড়া তালিকা তৈরি করা হয়েছে। এতে জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া সম্মুখ যোদ্ধাদের স্থান দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ পদগুলোতে। এছাড়াও জুলাই আন্দোলনের আলোচিত নারী নেত্রীরা নতুন দলে জায়গা পাচ্ছেন বলে জানানো হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জুলাই অভ্যুত্থানের নিহতদের পরিবার ৩০ লক্ষ টাকা পাবে। তবে চলতি ২০২৪-২৫ অর্থবছরে সঞ্চয়পত্রের মাধ্যমে ১০ লক্ষ টাকা এবং বাকি ২০ লক্ষ টাকা আগামী অর্থবছরে দেওয়া হবে। বৃহস্পতিবার ২৭ ফেব্রুয়ারি রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এ কথাটি বলা হয়েছে। সাইফুল আলম জানান, জুলাই অভ্যুত্থানে আহতদের এ, বি ও সি ক্যাটাগরিতে আর্থিক সহায়তা করা হবে। এ ক্যাটাগরিতে ৪৯৩ জন, বি ক্যাটাগরিতে ৯০৮ জন এবং সি ক্যাটাগরিতে ১০,৬৪৮ জন রয়েছেন। নিহতদের পরিবার ও আহতদের নিয়মিত মাসিক ভাতা দেওয়া হবে বলে জানান তিনি। নিহত ও আহতদের তালিকা প্রণয়নে মেডিকেল বোর্ডসহ সবার মতামত দেওয়া হয় বলে জানান প্রেস সচিব। প্রেস ব্রিফিংয়ে আরও উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার deputy press secretary Abul Kalam Azad Majumdar ও সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ।